Welcome to new video. D El Ed তেইশ পঁচিশ ব্যাচ সংক্রান্ত অনেক মামলা কিন্তু পেন্ডিং আছে মহামান্য হাইকোর্টে। তো মামলাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আজকে আপনারা জানেন প্রাইমারি নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশানের যে ডেট সেটা কিন্তু আজকে লাস্ট ডেট অ্যাকচুয়ালি শেষ হতে চলেছে। তো ডেট বাড়াতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই মুহূর্তে ন তারিখ অর্থাৎ আজকে নয় December last date primary form fill আপের জন্য। কিন্তু তাদের যে মূল যে পিটিশন ফাইল করেছিল বা রিট পিটিশন তাদের সেই সেখানে যেটা মূল ব্যাপার তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, সেটা লেখা আছে। অর্থাৎ পিটিশনারদের আইনজীবীরও বক্তব্য যে আমাদের একটাই দাবি যে রেজাল্ট পাবলিশ করা হোক এবং যাতে তারা সার্টিফিকেট বা মার্কশিট আপলোড করতে পারে অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। তো এই নিয়ে অনেক আর্গুমেন্ট হয়েছে এবং আপাতত জাজমেন্ট রিজার্ভ আছে। আজকে দুটি গুরুত্বপূর্ণ মামলার কিন্তু রায়দান হতে চলেছে, ফাইনাল জাজমেন্ট হতে চলেছে ধরতে পারেন। তো গুরুত্বপূর্ণ তথ্যটা আমরা নিয়ে আসবো। এই মামলাটা গুরুত্বপূর্ণ কেন আমরা প্রথমে বললাম, এবং এই মামলার সাথে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশ প্রার্থীরাও কিন্তু আছে এবং তার সাথে ক্যান করে টেট দু হাজার বাইশ প্রার্থীরাও কিন্তু ঢুকেছে দুটো মামলাতে আলাদা আলাদা করে। কারণ এক্ষেত্রে তাদের তাদের যেটা বক্তব্য যে পার্সুইং ক্যান্ডিডেট কীভাবে অ্যাপ্লাই করবে এবং তাছাড়া আগে টেট পাস, মানে যখন টেট পাস করেছিল তখন তারা বিএড ছিল এবং এই সংক্রান্ত অনেক ব্যাপার ছিল যেটা বোর্ডও ওখানে অপোজ করেছে। এখানে মানে বোর্ড যেখানে মানে আর্গুমেন্টে বলেছে যে প্রথমে বিএড যেহেতু ভ্যালিড নয়, বিএড দিয়ে টেট পাস এবং পরবর্তী ক্ষেত্রে যে পার্সুইং D.El.Ed সেটাও মানে অ্যালাউ করা যাবে না, পার্সুইং ডিএলএডকেও অ্যালাউ করা যাবে না, এবং যেহেতু এই মুহূর্তে কোনো ব্যাপারটা নেই আর। তো আলটিমেটলি ম্যাটারটা আজকে বোঝা যাবে কী হবে এবং গুরুত্বপূর্ণ তথ্যটা আমরা শেয়ার করব এবং অর্ডার কপি সহ ফাইনাল জাজমেন্ট কপি সহ পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা করব। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। কমেন্টে জানাবেন যে আপনারা কোন সেশনে D.El.Ed করেছেন এবং কোন সালে টেট দিয়ে আপনারা প্রাইমারি অ্যাপ্লিকেশান সাবমিট করেছেন। ধন্যবাদ।